আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকাল সন্ধ্যার দোয়া ও জিকির। আমার দিনী বন্ধুরা, সকাল সন্ধ্যার দোয়া ও জিকির এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জিকিরটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই জিকিরের ফজিলত হচ্ছে ফজরের পর থেকে সকালে দীর্ঘ সময় পর্যন্ত সালাতের জায়গায় বসে থেকে আমল করার চেয়ে এই দোয়া একবার বলা বেশি সোয়াবের। সুতরাং অন্যান্য জিকির ও দোয়ার পাশাপাশি এই দোয়াগুলো বললে দ্বিগুণ আমলের সওয়াব অর্জন হবে ইনশাআল্লাহ। এই জিকিরের আরবি উচ্চারণ হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই জিকিরটাকে আপনারা সকালে তিনবার করে পড়বেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।